দীর্ঘ 11 ঘন্টা পর, মানে 11 ঘন্টা প্লাস আমরা চলে আসছি বীর মুক্তিযোদ্ধা সিরাজ স্টেশনে। সো চলেন নামি।
আর এখন বাজে 7:20।
পৃথিবীর সর্বোচ্চ তৃতীয় বৃহত্তম পর্বতশৃঙ্গ দেখার জন্য আজকে আমরা চলে আসছি পঞ্চগড়ে। আর পঞ্চগড় থেকে আমাদেরকে সেই পর্বতশৃঙ্গ দেখার জন্য যেতে হবে তেঁতুলিয়া, এবং তেঁতুলিয়া থেকে আজকে আমরা দেখব যদি আমাদের ভাগ্য ভালো থাকে এবং আকাশের রং ভালো থাকে, কারণ যদি মেঘলা আকাশ হয় তাহলে আর আমরা দেখতে পারবো না। রাত 8:10-এ আমাদের ট্রেন ছাড়ছে, তো আমরা পৌঁছাইতে পৌঁছাইতে এখন বাজে 7:20। আর এই যে দেখেন সোয়েটার পরে আসছি আমরা। এখানে যখন নাকি আমরা এই পঞ্চগড়ের দিকে আসতেছি তো ঠান্ডার প্রকোপটা বাড়তেছে, তো যার কারণে ভাগ্য ভালো যে শীতের জামা কাপড় নিয়ে আসছিলাম। তো আপনারা যারা আসবেন অবশ্যই শীতের জামা কাপড় নিয়ে দেন আসবেন এখানে।
And this is the most worst thing যে আমরা কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য বাংলাদেশের পঞ্চগড়ে আসছি। দেখার মতো তেমন কিছু নাই বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার ছাড়া। তাছাড়া আছে মির্জাপুর শাহী মসজিদ।
পঞ্চগড় রেল স্টেশন থেকে 200 টাকা আমাদেরকে শাহী মসজিদ আর হচ্ছে মির্জাপুর শাহী মসজিদ অ্যান্ড ইমামপাড়া এই দুটো ঘুরে দেখাবে।
বাট ভবনটা ঘোরার মতো তেমন একটা বড় না, জাস্ট একটা পুরনো বিল্ডিং।
চলে আসলাম মির্জাপুর শাহী মসজিদে।
মির্জাপুর শাহী মসজিদ পঞ্চগড় জেলার আটুরিয়া উপজেলায় অবস্থিত এবং এই মসজিদটি মির্জাপুর গ্রামে অবস্থিত, যার কারণে এর নামকরণ করা হয় মির্জাপুর শাহী মসজিদ। এবং বিভিন্ন শিলালিপি থেকে ধারণা করা হয় এই মসজিদটি নির্মাণ করা হয় 1656 খ্রিস্টাব্দে। আর এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, চলে যাব তেঁতুলিয়াতে। চলে আসলাম তেঁতুলিয়াতে নেপালের কাঞ্চনজঙ্ঘা দেখতে।
মানে লাক খারাপ হলে যেটা হয় আর কি, আজকে এত সুন্দর ক্লিয়ার আবহাওয়া, একদম ঝকঝকা চকচকা, বাট তারপরও কিছু মেঘ ওই যে নিচে দেখা যাচ্ছে, এই মেঘের জন্য আসলে কাঞ্চনজঙ্ঘা আমরা আসলে দেখতে পারতেছি না।
তবু ওয়েট করি, দেখি দেখা যায় কিনা, আর একটু ওয়েট করি, বিকাল পর্যন্ত তো ওয়েট করতে পারবো।
তো কাঞ্চনজঙ্ঘার দেখা না পেয়ে আমরা চলে গেলাম বাংলাবান্ধায়। আর বাংলাবান্ধায় ইন্ডিয়া বাংলাদেশ বর্ডার, এই জায়গাটি ঘুরে আমরা ব্যাক করলাম ঢাকায়। তো বাংলাবান্ধা যায় ভালো লাগছে, আর শাহী মসজিদটাও ভালো ছিল, বাট এরিয়াটা খুবই ছোট। জাস্ট শাহী মসজিদ আর কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য এই 11 ঘন্টা 12 ঘন্টা জার্নি কইরা পঞ্চজঙ্ঘা যাওয়ার কোনো মানেই হয় না। আর পঞ্চগড় গেলে যে আপনি নেপালের কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন সেটাও কিন্তু শিওর না। আকাশ ক্লিয়ার নাকি সেটার উপর ডিপেন্ড করে আপনি কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন কি না। সো আমরা হতাশ হয়ে ব্যাক করলাম ঢাকাতে। আর আমার সাথে আছে রায়হান। সো এই প্রথম আমি স্লিপার বাসে ট্রাভেল করতেছি, সো সেটাই শেয়ার করব। এবং আমাদের গত রাত্রে ঘুম হয় নাই, কারণ আমরা ট্রেনে চলে গেছিলাম ঢাকা থেকে পঞ্চগড়ে।
আচ্ছা, আমরা আজকে নিউ ঢাকা এক্সপ্রেসে উঠছি। তো এটা আসলে স্লিপার। তো এই যে দেখেন এদিকে সিঙ্গেল বেড, মানে আপনি একদম শুয়া তারপর যেতে পারবেন। আর আমরা এই যে যেটা নাকি দুই বেডের ডাবল বেড এটা নিছি। এখানে আমরা এই যে আজকে রায়হান আর আমি এটা নিছি। তো
হচ্ছে তেঁতুলিয়া থেকে সরাসরি ঢাকা।
না, আমরা তো এখন আছি বাংলাবান্ধা।
বাংলা
তো বাংলাবান্ধা থেকে একদম চলে যাব ঢাকায়। আর আজকের এই বাস জার্নিটা খুব স্পেশাল একটা বাস জার্নি হবে। তো এটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এবং প্রায় 10 কি 11 ঘন্টার একটা জার্নি হবে আমাদের এই বাসে।
11 ঘন্টা।
তো আর এরকম একটা বাসে, আচ্ছা লাইটটা অফ করে দিছে, আমরা দেখি আর একটা লাইটের ব্যবস্থা করতে পারি কিনা।
সমস্যা নেই, লাইটের ব্যবস্থা হয়ে গেছে, একটু ওয়েট করে।
এদিকে একটা এসি এন্ড এই একটা এসি, আর এদিকে আপনার সুইচগুলা এবং ফোন চার্জও দিতে পারবেন। আর এই লাইটের সুইচ এটা। আর চাইলে এই যে এখানে আপনার জুতা রাখতে পারবেন, কারণ জুতা আপনি যখন নাকি বাসে আমরা উঠছি তখন আসলে এই জুতা খুইলা পলিথিনে ভইরা দেন আমাদেরকে ভিতরে আসতে হয়েছে। তো ওই জুতাগুলো আসলে এখানে রাখবেন। আর এখানে একটা কোল বালিশ, এই যে একটা বালিশ, আর এদিকে এই যে কম্বল আছে, কম্বল আছে। আর এটার প্রাইসটা, তো এই বাসের ফ্যাসিলিটি আপনাদেরকে দেখালাম যে কি কি সুবিধা পাবেন এখানে। আর সারা রাত একদম ঘুমায়া তারপর যেতে পারবেন। তো আমরা গতকালকে আসলে ঘুম হয়নি, কারণ আমরা গতকালকে ট্রেনে আসছিলাম। তো সারা রাত পুরা মানে যাতা অবস্থা, নাজেহাল অবস্থা। তো যার কারণে আজকে আমরা এই ঢাকা এক্সপ্রেসের টিকিটটা কাটছি। আর এই বাসের প্রাইস পড়ছে 1300 টাকা। আর যদি অনলাইনে 1600 টাকা দেখায়, দেন আমাদেরকে বার্গেনিং করা লাগছে, ওনারা বলছে 1400 টাকা, দেন পরে 1300 টাকা বলে দিছে। তো আমরা চিন্তা করলাম যে না, 1300 টাকার মতোই ব্যাপারটা। কিন্তু আসলে এটা ভাবি নাই যে এত সুন্দর বা এত স্মুথ হবে রুমটা, কারণ আমরা গতকালকে ঘুমাই নাই। তো যার কারণে আমাদের একটা চাহিদা ছিল যাতে ঘুমাইতে পারি, শুয়ে যেতে পারি, যার কারণে আমরা স্লিপার চেয়ার সিলেক্ট করছি। তো আমরা শুয়ে পড়ছি, একটু ঘুমাই, দেন আবার পরে রাত্রে দেখা হচ্ছে।
নুরুল ইসলাম, দরজাটা খুলো না।
এখন বাজে হচ্ছে রাত 3:21, আর আমাদের বাসটি ফুড ভিলেজ নামক একটি হোটেলে যাত্রা বিরতি দিল। তো আমরা এখানে কিছুক্ষণের জন্য নামলাম, আমরা ফ্রেশ ট্রেশ হব, তারপর কিছু খাওয়া দাওয়া করব, ফের আবার আমরা গাড়িতে উঠে যাব।
তো যাত্রা বিরতিতে আমরা বগুড়ার একটু আশেপাশে হয়তোবা এখানে এই যে এদিকে আমরা আর আমাদের বাসটা ওই যে ঢাকা এক্সপ্রেস স্লিপার কোচ। তো এখানে ফ্রেশ ট্রেশ হয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।
তো ফাইনালি 13 ঘন্টা, প্রায় 13 ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসছি গাবতলী। তো এখন আমরা নেমে যাব। আর সার্ভিসটা মোটামুটি ভালো ছিল, একদমই মানে আমরা বুঝতেই পারি নাই যে বাসে আছি। তো খুবই আরামে একদম ঘুম দিয়া চলে আসছি আমরা গাবতলীতে। তো নেক্সটে আমি আসলে চেষ্টা করব যাতে কোথাও গেলে কোনো ট্রাভেল করলে যাতে আমরা এই ঢাকা এক্সপ্রেস বাসে, স্লিপার বাসে আমরা যাই, এরকম একটা মানে চেষ্টা প্রচেষ্টা থাকবে আমাদের আর কি, কারণ এত ভালো এই বাসের সার্ভিসটা।
সো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর সাথে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Tata, bye bye.